সিলেট মহানগরীর সুবানীঘাটস্থ এক্সিম ব্যাংকের ব্রাঞ্চে এফডিআরের টাকা তুলতে গিয়ে হেনস্থার শিকার হয়েছেন একজন নারী গ্রাহক। ভুক্তভোগী ওই নারী গ্রাহক আরজে গ্রুপ লিমিটেড কোম্পানির স্বত্বাধিকারী। বৃহস্পতিবার দুপুরে মহানগরীর এক্সিম ব্যাংকের সুবানীঘাট ব্রাঞ্চে এই ঘটনা ঘটে। জানা যায়, আরজে গ্রুপ লিমিটেড কোম্পানির মালিকানাধীন মোহাম্মদ রুহান চৌধুরীর মায়ের একটি এফডিআর অ্যাকাউন্ট ছিল মহানগরীর সুবানীঘাটস্থ এক্সিম ব্যাংকের ব্রাঞ্চে। তিনি জমি বিক্রি করে একটি এফডিআর অ্যাকাউন্ট করে সেখানে প্রায় 30 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখেন। সম্প্রতি তার ছেলে মোহাম্মদ রুহান চৌধুরী উচ্চশিক্ষার জন্য অস্ট্রেলিয়ার ভিসা পান। ভিসার টাকা ও বিমান ভাড়ার টাকা পরিশোধ করতে বৃহস্পতিবার দুপুরে মহানগরীর সুবানীঘাটস্থ এক্সিম ব্যাংকের ব্রাঞ্চে এফডিআর ভেঙে টাকা তুলতে যান তারা। এ সময় ব্যাংকে থাকা কর্মকর্তারা টাকা দিতে অপারগতা প্রকাশ করেন। তখন ব্যাংক কর্মকর্তারা বলেন, মাসে মাসে তারা 10,000 টাকা করে মোহাম্মদ রুহান চৌধুরীর মাকে দিবেন। তারা সব টাকার প্রয়োজন উল্লেখ করে বললেন, 10,000 টাকা দিয়ে কি করব। তখন মহিলা তার সমস্যার কথা তুলে ধরলে ব্যাংকের কর্মকর্তারা তাদের সাথে দুর্ব্যবহার করেন। এ সময় ভুক্তভোগী ওই পরিবারের লোকজন ও ব্যাংকে থাকা অন্যান্য গ্রাহকরা প্রতিবাদ করতে গেলে উত্তেজনার সৃষ্টি হয়। তখন ভুক্তভোগী ওই নারী 999-এ কল দিলে সুবানীঘাট ফাঁড়ির পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আরজে গ্রুপ লিমিটেড কোম্পানির মালিকানাধীন মোহাম্মদ রুহান চৌধুরী বলেন, এক্সিম ব্যাংকের সুবানীঘাট ব্রাঞ্চের কর্মকর্তাদের ব্যবহার অত্যন্ত খারাপ। তারা আমাদের টাকা আমাদেরকে দিতে অস্বীকার করেন। তারা বলেন, মাসে মাসে 10,000 টাকা করে আমাদের দিবেন। আমার যেহেতু একসাথে সব টাকার প্রয়োজন, সেহেতু আমি মাসে 10,000 টাকা দিয়ে কি করব। আমরা এর প্রতিবাদ করতে গেলে ব্যাংকে কর্তব্যরত কর্মকর্তারা আমাদের সাথে অত্যন্ত দুর্ব্যবহার করতে থাকেন। পরবর্তীতে ম্যানেজারের মাধ্যমে সমাধান হয়, কিন্তু তারা গ্রাহকের সাথে এইভাবে অসদাচরণ করতে পারেন না। সিলেট নগরীর সুবানীঘাটস্থ এক্সিম ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ জুবায়ের আহমেদের সাথে এ ব্যাপারে একাধিকবার যোগাযোগ করা হলে তার ব্যবহৃত মোবাইল ফোনটি বন্ধ পাওয়া যায়। সিলেট নগরীর সুবানীঘাট পুলিশ ফাঁড়ির এএসআই মাসুক জানান, এক্সিম ব্যাংকের সুবানীঘাট ব্রাঞ্চে এক মহিলার এফডিআরের টাকা নিয়ে একটু ঝামেলা হয়েছে। ভুক্তভোগী ওই নারী 999-এ কল দিলে সুবানীঘাট ফাঁড়ির পুলিশ সদস্যরা গিয়ে পরিস্থিতি শান্ত করেন।